বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের নতুন শ্রমশ্রী প্রকল্পে ৫,০০০ টাকা পেতে কি কি করতে হবে, কিভাবে টাকা পাবে ও কোথায় ফর্ম জমা দিতে হবে না জানলে চিন্তা নেই। আজকে আমি আপনাদের সবকিছু একদম সহজভাবে বুঝিয়ে দেব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফেরাতে এককালীন ৫,০০০ ও বছরে মোট ৬০,০০০ টাকা দেওয়ার ঘোষণা করেছে। অর্থাৎ প্রতি মাসে এক বছরের জন্য ৫,০০০ টাকা করে পাবেন আপনারা। কিন্তু টাকা পেতে হলে কি কি করতে হবে, কোন ডকুমেন্ট লাগবে, কোথায় ফর্ম জমা করবেন, সব জানাবো ধাপে ধাপে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এই প্রকল্পের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই শ্রমশ্রী প্রকল্পের ফর্ম নিতে হবে। ফর্মটা স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্প বা ব্লক অফিস থেকে সংগ্রহ করতে পারেন। এরপর ডকুমেন্টের প্রয়োজন হবে আধার কার্ড, ভোটার ফটোর কপি, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, আর আপনি যে রাজ্যে কাজ করেন সেই রাজ্যের ঠিকানা, রাজ্য, জেলা, ব্লক, গ্রাম প্রভৃতি তথ্য সহ যে ঠিকাদারের আন্ডারে কাজ করেন বা যে সংস্থার সাথে কাজ করেন তার নাম ও মোবাইল নম্বর। সব ডকুমেন্ট ফর্মের সাথে যুক্ত করে স্থানীয় ব্লক অফিস বা দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিন। জমা দেওয়ার পর আপনাকে একটি টোকন নাম্বার দেওয়া হবে, সেটা অবশ্যই নিজের কাছে সংগ্রহ করে রাখবেন। অনেকের প্রশ্ন, যারা বিদেশে কাজ করেন তারাও কি টাকা পাবেন? হ্যাঁ বন্ধুরা, এই প্রকল্পে শুধু রাজ্যের বাইরে নয়, যারা বিদেশে কাজ করেন তারাও এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এটাই ছিল শ্রমশ্রী প্রকল্পের সম্পূর্ণ প্রক্রিয়া। আরও আপডেট ও বিস্তারিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।